দেখো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি। তো প্রথমেই কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবারে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো আমি ফুলকপিগুলোকে ছোটো ছোটো করে কেটে হালকা করে ভেজে নেব। ফুলকপি তো আমরা সবাই খুবই ভালোবাসি, তাই জন্য সবসময় ভাবি নতুনত্ব রেসিপি কীভাবে বানানো যায় ফুলকপি দিয়ে। তাই জন্য আজকে একটা নতুন রেসিপি বানাচ্ছি। এটা আমার একটা বান্ধবী আমাকে বানিয়ে খাইয়েছিল। তো দেখো হালকা করে ফুলকপিটা ভাজার পরে আমি একটু নুন আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার দেখো পোস্ত, জিরে আর সাদা সর্ষেকে আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। রেসিপিটা সত্যি খুবই টেস্টি হয়। আমি যখন খেয়েছিলাম আমার বান্ধবী বানিয়েছিল, সত্যি অসাধারণ লেগেছিল। সব সময় তো এক ধরনের রান্না ভালো লাগে না, তাই একটু নতুনত্ব। দেখো আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্যে। তো দেখো একটু সিদ্ধ হয়ে গেছে, আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ঝোলটা আর একটুখানি শুকিয়ে নেব, নিলেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। ফাইনালি রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।